তো আমরা এই চন্দ্রনাথ মন্দিরেই উঠবো এই পথ ধরেই। যারা শারীরিকভাবে অসুস্থ আছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই ঝুঁকি নেবেন না এই পাহাড়ে ওঠার। টেনশন এটা পাহাড়ের পাথর ভেঙে ভেঙে কিন্তু পড়ে, তো সাবধানতা অবলম্বন করতে হবে।
সাবধান, খুব সতর্ক ভাই।
দেখতে পাচ্ছেন মাথা
তারা যদি মিলাই মিলাই নেন, মুলাই মুলাই নেন, মিলাই মিলাই না মুলাই মুলাই নেন, তাহলে দশ টাকা।
ঠিক।
গুতাইতে গুতাইতে শেষ সোনার বাংলাদেশ।
দেখুন হুজুর অতি এক্সাইটেড কি করছে। সবুজ যে রেখাটা দেখতে পাচ্ছেন, এটার পরে যে সাদা রেখা, ওটা হচ্ছে বঙ্গোপসাগর। এটাই হচ্ছে চন্দ্রনাথ। হ্যালো গাইজ, এই মুহূর্তে অবস্থান করছি আমরা সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের নিচে। আর চন্দ্রনাথ পাহাড়ে যেতে হলে এই পথ ধরেই চন্দ্রনাথ পাহাড়ে যেতে হবে। ওই যে পাহাড়, এই পাহাড়ের চূড়ায় হ্যাঁ দেখা যাচ্ছে মন্দির। তো আমরা এই চন্দ্রনাথ মন্দিরেই উঠবো এই পথ ধরেই। আমাদের যে গ্রুপ আছে ওরা নাস্তা খাচ্ছে, আমারও খাওয়া শেষ, আমিও খেয়ে নিয়েছি। আর এখন আমরা উঠে যাব চন্দ্রনাথ পাহাড়ে। আর এখানকার পাহাড়ে উঠার জন্য হ্যাঁ যে প্রসেসগুলো আছে আর সুবিধা অসুবিধা যেগুলো আছে সেগুলো এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনাদেরকে জানাবো। আর ওখানে গিয়ে অবশ্যই ওখানকার পরিবেশ, ওখানকার পরিস্থিতি আপনাদের সাথে শেয়ার করব। গাইজ, চন্দ্রনাথ পাহাড়ে উঠতে হলে আপনাকে অবশ্যই এই বাসের সহায়তা নিতে হবে, তার কারণ এটা অনেক উপরে, হ্যাঁ প্রায় ছয়শো মিটার উপরে, হ্যাঁ সমতল থেকে। তো সেক্ষেত্রে অবশ্যই এই বাঁশ নিতে হবে। তো আমরা এখন নিয়ে নিব বাঁশ। দেখতে পাচ্ছেন এই বাঁশগুলো আসলে নিতে হয় হ্যাঁ যদি চন্দ্রনাথ পাহাড়ে আপনাদেরকে উঠতে হয়। তো আর পাহাড়ি এই দোকানগুলোতে আপনারা বাঁশগুলো পেয়ে যাবেন। এগুলার প্রাইস হচ্ছে চল্লিশ টাকা দিয়ে আপনি কিনতে হবে। কেনার পর আপনি যদি রিটার্ন করার সময় আপনি এগুলো ওনাদেরকে ফিরিয়ে দেন, তাহলে ওনারা আপনাদেরকে বিশ টাকা ফিরিয়ে দিবে। তার মানে এটার আলটিমেট ভাড়া হয় বিশ টাকা। মানে চল্লিশ টাকা দিয়ে যদি আপনি কিনেন, হ্যাঁ কিনে আপনি চলে যাবেন, ফেরত দিলে বিশ টাকা দিবে আপনাকে। তো বিশ টাকা এটার ভাড়া হয়। আমাদের গ্রুপের সবাই বাঁশ নিয়ে নিচ্ছে।
এই যে বাঁশ, এই যে ভাই, এই যে বাঁশ, এই যে এটা তো দিব তো উপরে যে অনেক আছে লোক আছে, বলা যায় না, এটা তো ক্যামেরার সবকিছু আর বলা যায় না।
এই যে কাউকে দিবেন? আচ্ছা গাছ দেখো, বিসমিল্লাহির রহমানির রহিম। চলো চলো
তার কিন্তু সব উঠে গেছে কি করে?
গাইজ, মজার বিষয় হচ্ছে বাইক দিয়ে পাহাড়ের উপরে উঠে দেখছেন ফ্যামিলি, হ্যাঁ পাহাড়ে উঠছে। আপনারা লাঠি নেবেন না?
আমরা এই পর্যন্ত যাবো।
ও আচ্ছা, উপরে যাবেন না? গাইজ, চন্দ্রনাথ পাহাড়ে যদি উঠতে যান তাহলে একটু উঠতেই হাতের বাঁ পাশে আবার ঢালু একটা জায়গাতে আবার এখানে আছে আরেকটি মন্দির, নাম হচ্ছে শ্রী শ্রী সীতা মন্দির। এটা হচ্ছে শ্রী শ্রী সীতা মন্দির। তো আমরা এখন এই মন্দিরে যাব না, আমরা চন্দ্রনাথ মন্দিরে যেহেতু যাবো, চন্দ্রনাথ পাহাড়ে, সো এদিক দিয়ে আমরা উপরে যাব। তো এই মন্দিরে আপনারা উঠতে গেলে এর আশেপাশে এমন ছোট ছোট অনেকগুলো মন্দির দেখবেন। এই যে এখানে একটা আছে হনুমান মন্দির। সো গাইজ, এটাই মূলত প্রধান ফটক। এখানে লেখা আছে কলির মহাতীর্থ চন্দ্রনাথ ধাম, পরিচালনায় সীতাকুণ্ড স্লাইন কমিটি। তো এই গেট দিয়েই মূলত যেতে হবে উপরে। ও আচ্ছা, এটা আবার আরেকটা মন্দির, এটার নাম হচ্ছে শ্রী শ্রী ক্রমদীশ্বর স্বয়ম্ভুনাথ, স্বয়ম্ভুনাথ মন্দির। তো ওই উপরে আছে হ্যাঁ শিব, হ্যাঁ হিন্দু সম্প্রদায়ের ভগবান। তো এটা আরেকটা মন্দিরের পথ। তো আমরা চলে যাব চন্দ্রনাথ মন্দিরে, হ্যাঁ চন্দ্রনাথ পাহাড়ে এই রাস্তা ধরে। এটা আরেকটা রাস্তা, হ্যাঁ ডিভাইডার, দুইটা রাস্তা আলাদা হয়ে গেছে, পৃথক হয়ে গেছে এখান থেকে। তো দেখতে পাচ্ছেন আমাদের হুজুর, কেমন লাগছে ভাই?
অস্থির, অসাম, চমৎকার, মটৎকার।
অসাম। গাইজ যেটা বুঝলাম এই এলাকাটা একদমই পাহাড়ে ঘেরা, আর পাহাড়ের মধ্যে মন্দিরে ঘেরা। আমার পাশেই একটি গাছ দেখতে পাচ্ছেন, আর এটার পাশে একটা শিবালয় আছে, আর ওইখানে আরেকটা মন্দির আছে, সামনেও মন্দির, মানে আশেপাশে এখানে মন্দিরের অভাব নেই। গাইজ একটু সামনে আসতেই এই রাস্তাটি আবার ডিভাইড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই রাস্তাটি চলে গেছে আরেকটি মন্দিরের দিকে। আর এটাই মূলত চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য। পাহাড়ের এই রাস্তা বেয়ে উঠতেই এই পাশে এভাবেই বিক্রি করা হয় বিভিন্ন ধরনের হ্যাঁ পানি, স্যালাইন, জুস, তারপর মুড়ি।
দেশীয় ভাজা দশ টাকার মূল্য নিচ্ছি আমি।
আচ্ছা, দেশি ভাজা দশ টাকার মুড়ি নিচ্ছে হুজুর। তো এখানে আরও আছে, আম আছে, আনারস আছে, এগুলো বানিয়ে দিবে। গাইজ আমাদের গন্তব্য হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন ওখানে। তো এই যাত্রা মোটেও সহজ নয়। যারা শারীরিকভাবে অসুস্থ আছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই ঝুঁকি নেবেন না এই পাহাড়ে ওঠার। মন্দিরের রাস্তার পাশে পাহাড়ের উপরে এমনই দোকান দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন হ্যাঁ হিন্দু সম্প্রদায়ের যারা গুরু আছে, হ্যাঁ অনেক গুরু, হ্যাঁ তারা ইয়ে ক্রয় করছে, তো তারাও উপরে যাবে। কি অবস্থা দাদা, উপরে যাবেন? পরিবেশ এখানে আসলে অনেক সুন্দর, যদি একটু কষ্ট করতে পারেন তাহলে আসলে যারা ভ্রমণ পিপাসু বা পরিবেশ প্রেমী, যারা প্রকৃতিকে ভালোবাসেন তারা এখানে আসতে পারেন, তাদের জন্য একদম পারফেক্ট একটি জায়গা। তবে হ্যাঁ, মাথায় রাখতে হবে যে আপনি শারীরিকভাবে সুস্থ কিনা। কি অবস্থা ভাই, কেমন এনজয় করলেন? ভালো?
সুন্দর ভাই, সুন্দর ভিউ, সুন্দর।
হ্যাঁ অবশ্যই, আপনারাও নিব। ভাইয়া গরম কি বেশি? হ্যাঁ
যান ভাই।
বাবু উপরে গেছো? উপরে গেছো? পায়ে ব্যথা করে? কষ্ট হয়েছে? কষ্ট হয়েছে তোমার? হ্যাঁ, কেউ উঠছে কেউ নামছে।
না সামন্তা
কড়া জিনিস ভাই।
ভাই সে আসে
কোথায় ভাই, কোথায় আনছেন এটা? গাইজ চন্দ্রনাথ পাহাড়ে অর্ধেক উঠতেই এমন একটি জলপ্রপাত দেখবেন, কিন্তু বৃষ্টি না থাকায় এখন এটা বন্ধ। গাইজ এরই মধ্যে আমাদের তেরো জনের টিমের কয়েকজন সিদ্ধান্ত নিয়েছে তারা উঠবে না, তারা ব্রেক করবে, তারা দাঁড়িয়ে গেছে নিচে। তো আমরা এখনও চলছি। তো গাইজ দেখছেন আমাদের টিমের সদস্যরা বাকি যারা উঠবেন শিওর
আশা আছে ইনশাল্লাহ,
আমরা ইনশাআল্লাহ ঘাম ঝরে ঝরে উঠবো।
ইনশাআল্লাহ।
এই পাথর কিন্তু উপর থেকে নিচে পড়ে কি হয়ে গেছে,
আচ্ছা গাইজ দেখতে পাচ্ছেন একটি হ্যাঁ ভয়ানক রাস্তা। এই যে এই পাথর, পাহাড়ের পাথর ভেঙে ভেঙে কিন্তু পড়ে, তো সাবধানতা অবলম্বন করতে হবে।
সাবধান, খুব সতর্ক ভাই।
দেখতে পাচ্ছেন মাথার উপরে পাহাড় কেটেই রাস্তাটি বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন।
আমার বন্ধুগণ, আপনারা যখন চন্দ্রনাথ পাহাড়ে আসবেন, এখানে আসলে যখন আপনাদেরকে দশ টাকা দামের শরবত আপনারা দাম করবেন পনেরো টাকা চাইবো। আপনারা যদি মিলাই মিলাই নেন, মুলাই মুলাই নেন, মিলাই মিলাই না মুলাই মুলাই নেন, তাহলে দশ টাকা। আর কইব ফ্রিজের ঠান্ডা হানি আসলে দিব হালকা গরম। চন্দ্রনাথ পাহাড়ের ব্যবহার আমরা সন্তুষ্ট নব, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
গুতাইতে গুতাইতে শেষ সোনার বাংলাদেশ।
পাহাড় বেয়ে বেয়ে আমার আমার ঘাম ঝরে ঝরে অবস্থা খারাপ। আমি এখন পর্যন্ত দুই গ্লাস দুই গ্লাস কীভাবে উঠার সময় অনেক খেয়েছি পানি, অনেক পানি খাওয়া হয়ে গেছে, আমি অনেক ক্লান্ত। হ্যাঁ, ওই যে নোয়াখালী পার্টি গাইজ দেখতে পাচ্ছেন, ওই যে খৈয়াছড়া ঝর্ণাতে নোয়াখালী পার্টি ছিল, এখন চন্দ্রনাথ মন্দিরেও <laughs> ওনাদের সাথে দেখা হয়ে গেছে। এই যে উনি, উনি কে?
ইম্পোর্ট করা, ইম্পোর্ট করা রাশিয়ান মাল, ইম্পোর্ট করা, ইম্পোর্ট করা
রাশিয়ান রাশিয়ান গুলিস্তানের।
ইম্পোর্ট করা রাশিয়ান মাল নাকি?
নামতে পারবেন ইনশাআল্লাহ।
গাইজ দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে এটা এক জাতের বট গাছ, আর এই গাছের নিচে এই দেখতে পাচ্ছেন সনাতনী ধর্মাবলম্বীরা এখানে তাদের মানত করা দড়ি, পলিথিন আরো বিভিন্ন কিছু বাঁধে। এগুলা তারা বিশ্বাস করে যদি এই গাছে তারা বিভিন্ন নিয়ত নিয়ে বা মনের আশা নিয়ে যদি তারা এগুলা এখানে বাঁধে, তাহলে তাদের সেই মনের বাসনা পূরণ হয়।
তাদের ধর্মের আছে।
চন্দ্রনাথ পাহাড়ে উঠতেই পাশেই আছে আরেকটি ছোট মন্দির। আমরা অবস্থান করছি এখন সেই মন্দিরে। এখানে এসে পরিবেশটা চারদিকে অনেক সুন্দর দেখাচ্ছিল, তাই ছবি তুলতে আর দেরি করিনি। দেখুন হুজুর অতি এক্সাইটেড কি করছে, আমাকে মনে হচ্ছে এই বাড়ি দিবে। শুধু ছেলেরা না, একটু সাহস করলে মেয়েরাও উঠতে পারে এখানে।
শরবত খেলাম, আম খাচ্ছি। হ্যাঁ ব্রেক।
আমরা উল্টা উল্টা সিস্টেমে খাওয়া খাইতেছি।
গাইজ দেখেন
দেখেন আপনারা আইলে আপনি খাবেন।
এগুলো কি দেখা যাচ্ছে না সবাই?
পানি মানে অমৃত মনে হয় এখন পাহাড়ের চূড়ায় উঠে।
আমার বিশ টাকা।
তৃষ্ণাই মিটে না,
আমরা তবে ঘানি খাইলে নাই তো
তোমার আমার চেষ্টা ঠিক আছে না, আমার তার
আমার মিটে না বিশ্বাস করেন, এত পানি খাই। গাইজ দীর্ঘ দুই ঘন্টা পায়ে হেঁটে আমরা পৌঁছালাম সীতাকুণ্ডের সব থেকে উঁচু পাহাড় চন্দ্রনাথ পাহাড়ে। আর এই পাহাড়ের উপরে রয়েছে চন্দ্রনাথ মন্দির, আর সেই মন্দিরে পৌঁছে গেছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের টিম ক্লান্ত হয়ে গেছে। এটা হচ্ছে মন্দিরের গেট, এখন মাত্র কাজ চলছে, আন্ডার কনস্ট্রাকশন। পৌঁছে গেছি, ফাইনালি এসে পড়েছি আমরা চন্দ্রনাথ মন্দিরে। গাইজ দেখতে পাচ্ছেন এই দুই ভাই ওনারা এসেছে ব্রাহ্মণবাড়িয়া থেকে। হুজুর কি অবস্থা, ফিলিংস কেমন?
অসাধারণ feelings।
Wow feelings wow.
Wow wow, সেই সেই আপনারাও আসেন ভাই।
হুজুর ফিলিংস কেমন?
আলহামদুলিল্লাহ অসাধারণ।
গাইজ দেখতে পাচ্ছেন ওই যে মন্দিরটা, একটু আগে আমরা ওটাতেই ছিলাম। প্রথমে এটা থেকে উঠে ওটাতে গিয়েছিলাম, আর পরে এটা থেকে এই দিক দিয়ে এসে এখন মাত্র চন্দ্রনাথ মন্দিরে আসলাম। এই যে চন্দ্রনাথ মন্দির সীতাকুণ্ডে অবস্থিত।
সর্বোচ্চ চূড়া যেটা।
গাইজ কলিযুগে মহাতীর্থ শ্রী চন্দ্রনাথ মন্দির, চন্দ্রনাথ ধাম।
হ্যাঁ বাবা, এদিকে ভিডিও করে ওদিকে যাও। লাঠিগুলো সবাই উঁচু করে নাও আঙ্কেল, সবাই লাঠিগুলো উঁচু করে নাও, ভিডিও করে ওদিকে যাও।
হ্যাঁ হ্যাঁ এদিকে করা যাবে না?
তোমরা কি সনাতন টুরিস্ট ওদিকে যাও বাবা, সামনে গিয়ে ভিডিও করো, যাও।
হ্যাঁ না,
লাঠিগুলো উঁচু করে নাও আঙ্কেলটা।
দেখতে পাচ্ছি উঁচু করে নিব।
হ্যাঁ।
ওকে গাইজ দেখতে পাচ্ছেন লাঠি, এই যে হাতের লাঠিটা উঁচু করে রাখতে বলেছে, আর ফ্রন্টের যে জায়গাটা এখানে ভিডিও করতে বারণ করছে। যারা ট্যুরিস্ট আছে, হ্যাঁ যারা হ্যাঁ হিন্দু ধর্মাবলম্বী না, তাদেরকে বলছে এই সাইডে পরিদর্শন করতে, যা করার। চারপাশের ভিউটা জাস্ট চোখে পড়ার মতো গাইজ, এটা আসলে অসাধারণ একটা ভিউ। এই যে অত্যন্ত চমৎকার একটি জায়গা। ওই যে দেখতে পাচ্ছেন এটার পরে সবুজ যে রেখাটা দেখতে পাচ্ছেন, এটার পরে যে সাদা রেখা, ওটা হচ্ছে বঙ্গোপসাগর। হ্যাঁ বঙ্গোপসাগর। আর চারপাশের ভিউ এমন। আর এটাই হচ্ছে চন্দ্রনাথ মন্দির। হ্যাঁ, এই মন্দিরে যদি আসতে হয় তাহলে অনেক কষ্ট হবে। আমি ঘেমে দেখেন আমার শার্ট কিন্তু কি দেখছেন, গা শার্ট একদম ভিজে গেছে। আমাদের সাথে যারা আছে সবার শার্টের অবস্থা খারাপ। এখানে আছে কিছু ভাই, হ্যাঁ ওনারা বসে আছে। এটা বিশ্রামাগার, এটা হ্যাঁ বিশ্রামাগারে ওনারা বিশ্রাম নিচ্ছে, মন্দিরের বিশ্রামাগার। আর এটা হচ্ছে মূলত মন্দির। আকাশের ভিউটা দেখেন এখান থেকে, এটা অনেক উপরে, সমতল থেকে এই মন্দিরটি ছয়শো সাড়ে ছয়শো মিটার উপরে। আর মেঘ দেখেন, হ্যাঁ আকাশের যে ইয়েগুলা, মেঘ একদম কাছেই, এই যে মেঘ যাচ্ছে মাথার উপর দিয়ে। গাইস আমার এমন অবস্থা হয়ে গেছে, ঘাম বেয়ে বেয়ে আমার চোখে পড়ছে, চোখ এখন আমার জ্বলছে, চোখে জ্বালা পোড়া শুরু হয়ে গেছে। উপরে এই দেখেন আকাশের অবস্থা দেখেন, এই উপর থেকে আকাশের ভিউটা এমন। যে জায়গাটি দেখতে পাচ্ছেন সংরক্ষিত এলাকা, বাংলাদেশ পুলিশ, জনসাধারণের প্রবেশ নিষেধ, চন্দ্রনাথ মন্দির পুলিশ ক্যাম্প। এটা মূলত চন্দ্রনাথ মন্দিরের পুলিশ ক্যাম্প। এখানে পুলিশ এই মন্দিরের নিরাপত্তা দিয়ে থাকে। আর এটা মন্দিরের কিচেন, আর এখানে মন্দিরের সাধুরাও থাকে। আমি দেখেছিলাম, সাক্ষাৎকার নিতে চেয়েছি কিন্তু ওনারা আমাকে বারণ করে দিয়েছে আশেপাশে। আর মজার ব্যাপার হচ্ছে এই মন্দিরে কিন্তু বিদ্যুতের লাইন আছে, নিচ থেকে প্রায় ছয়শো সাড়ে ছয়শো মিটার নিচ থেকে, সমতল থেকে এই মন্দিরে এসেছে কারেন্ট, বিদ্যুতের লাইন। এটা সব থেকে ইন্টারেস্টিং বিষয়। কাজ দেখতে পাচ্ছেন একের পর এক মানুষ আসছে। আকাশের পরিবেশটা দেখেন অত্যন্ত অসাধারণ লাগছে আকাশটা এত উপর থেকে। এই হলো ফাইনালি চন্দ্রনাথ মন্দির। হ্যাঁ আমরা ভিজিট করলাম। আর যেহেতু আমরা সনাতন ধর্মাবলম্বী না, সেজন্য আমাদের মন্দিরের ভিতরে প্রবেশ করা নিষেধ। ভিজিটরদের যে এরিয়া আছে আমরা শুধুমাত্র সেই এরিয়াতেই যেতে পারবো বা সেই এরিয়াতেই দেখতে পারবো, ভিডিও করতে পারবো। আদারওয়াইজ এই যে মন্দিরের এরিয়ার ভেতরে, এই এরিয়ার ভেতরে বা ওটার ভেতরে হ্যাঁ জনসাধারণের প্রবেশ একদমই নিষেধ। এই যে দেখতে পাচ্ছেন একজন সাধু এখানে আছে, আরও এটা বিশ্রামাগার। তো অসাধারণ পরিবেশে আসলে এই মন্দিরটির অবস্থান, চারপাশের পরিবেশ, সামনে আছে বঙ্গোপসাগর। এই সবুজ রেখার পরের জায়গাটি হচ্ছে বঙ্গোপসাগর। সো গাইজ এটাই ছিল চন্দ্রনাথ মন্দিরে উঠার যে ব্লগ। হ্যাঁ আপনাদেরকে আমি ধারণা দিয়েছি এই মন্দিরে উঠতে হলে কিভাবে উঠবেন, আর উঠতে হলে কেমন বিপর্যয় কাটিয়ে এই মন্দিরে আসতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন, অনেকটা কষ্টকর যাই হোক, কিন্তু আশেপাশের পরিবেশটা অসাধারণ, এটা তো বলতেই হবে। তো এখানে আমরা ভিতরে মানুষের সাথে কথা বলতে পারিনি, কারণ এখানে নিষেধাজ্ঞা আছে, এটা রেস্ট্রিক্টেড এরিয়া, আমরা সনাতন ধর্মাবলম্বী না সেজন্য। সো আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাসসালাম।